অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মৌত একসাথে এতগুলা মানুষের জান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে দশ জন ওইখানে দশ জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে একশো জন মানুষ মারা যায় এতগুলো মানুষ কিভাবে মালাকুল মৌত একা মানুষের যান কবজ করে মালাকুল মৌত আল্লাহ নবীকে বলতেছেন কোন বিজি একটা মানুষের হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তাআলার আরশের আজেমে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতা একটা মানুষের হায়াতের जिंदगी লেখা থাকে যখন তার হায়াতের जिंदगी শেষ হয়ে যায় 40 দিন বাকি থাকে তার হায়াতের जिंदगीর ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় 40 দিন আগে ওই বান্দাকে যে ফেরেশতার মাধ্যমে রিজিক দেওয়া হয়

মাথার সামনে বৈসা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার 40 দিন আগে দেখবেন তার কথাবারरा সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দাওয়ায়ে পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত খেয়ে ফেলে ওই মানুষ দেখ মানে এক মুঠা ভাত খেতে পারে না তার সামনে খাবার দিলে আর খাবার ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালি কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহ নবী বলেন আল্লাহ তার জন্য তোর বাকি আছে আর মাত্র তিন দিন চল্লিশ দিনের থেকে কয়েক দিন দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে আল্লাহ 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 তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখিস তোর ছোট বোনটারে দেখা রাখিস মধ্যে একটা পরিবর্তন চলে আসে তার একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় শরীরের নার গুলো শরীরের পার্স গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য তৈরি হচ্ছে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে যখন তার হায়াতের জিন্দগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হয়ে যায় আর মালাকুল মাউত এসে তার সামনে হাজির হয়ে যায়

দিয়া দিবা এভাবে নসিহত করে নসিহত করে কারণ কি কারণ কি আল্লাহ নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতি মানুষ সব সময় মৃত্যুর জন্য तैयार থাকে প্রস্তুত থাকে ঠিক কি বলেন কেমন তৈয়ার কেমন প্রস্তুত তার নখ গুলো কাইটা রাখে তার চুল গুলো কাইটা রাখে তার লোমগুলো গুলো কাইটা রাখে ও যে অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকরাব করতে পারে ঠিক কি বলেন আল্লাহর নবী সরকার দোয়া আলমের ইন্তেকালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বলে আয়েশা রে আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়েশা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহর নবী ওযু করলেন আমি কেশ করলাম ও প্রাণের স্বামী আল্লাহর নবী আপনি এত সুন্দর করে মিসওয়াক করতেছেন ওযু করতেছেন কারণ কি আল্লাহর নবী বলে এ আয়েশা একটু পরেই আমার জান কবজ করার জন্য মালাকুল ম আমার বাড়িতে হাজির হবে মৃত্যু এবার আল্লাহ নবী জিজ্ঞেস করে মালাকুল মৌত আপনি এতগুলো মানুষের যান কিভাবে কবজ করেন মালাকুল মৌত বলো গো আল্লাহ নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিঁপড়া থাকে আপনি চাইলে একটা পিঁপড়াও মারতে পারবেন চাইলে একশো পিঁপড়াও একসাথে মারতে পারবেন পারবেন না মালাকুল মৌত বলে সবার সবার চেহারা আমার সামনে উপস্থিত থাকি যখন তার হায়াতের পাতাটা যখন হলুদ বর্ণ হয়ে যায় আমি মালাকুল আস্তে আস্তে সতর্ক করি দিন দিন যায় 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 আমি তাকে সতর্ক করি। যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌ তার যান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হয়ে হইতে পারে সেটা দুপুরবেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনে বলেন অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার আমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলি এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে তাদের যান কবস করার জন্য আল্লাহ তালা জান্নাত থেকে একটা সাদা রুমাল পাঠাবে আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা खुशबू দিয়া দিবে মালাকুল মউত কি এ মালাকুল মউত যাজা এই সাদা রুমাল আর खुशबूটা নিয়ে আমার বান্দার সামনে হাজির হও তাফসীরের মধ্যে ישছে মালাকুল মউত জান্নাতের মধ্যে রায়য়ান নামক একটা সুগন্ধি আছে নাম কি এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া যিনি নেককার বান্দা আল্লাহ ওয়ালা বান্দা যিনি কোনোদিন গুনাহ করে নাই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তাআলার হুকুম মেনেছে আল্লাহ তাআলার বিধান মেনেছে মালাকুল মাউ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল

ছোট বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়ার সময় কান্না করে ওদের সামনে একটা খেলনা ধরেন কি কার্টুন দেখান ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দিব একটা চকলেট কিনা দিব এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকায় দিবেন দেখবে সে তত ব্যথাও পাবে না চিৎকারও

থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি তো এই মৃত্যুর সময় কেউ কে কান্না করে নাকি কেউ কি হতাশ হয় নাকি